নয় প্রকার ব্যক্তি রোজা না রাখলেও আল্লাহ পাক তাদেরকে গুনাহ দিবেন না এরা রোজা ভাঙতে পারবে এদের কোন সমস্যা হবে না পাক তাদেরকে সাফ দিয়েছেন নয় প্রকার ব্যক্তি এক নম্বরে আল্লাহ রাসুল সাল সাল্লাম বলছেন যারা অপ্রাপ্ত বয়স্ক শিশু অপ্রাপ্ত বয়স্ক শিশু এদের রোজা এদের উপরে ফরজ নয় এরা রোজা না রাখলেও এদের কোনো গুণা হবে না কিন্তু আমাদের সমাজে অনেক ছোট বাচ্চারা রোজা থাকতে চায় যারা সাত আট বছর বয়স হয়ে গেছে কিন্তু আমাদের মা বাবারা তাদেরকে রাখতে দেয় না আমি বলি তাদেরকে আরো উৎসাহ দিতে হবে তাদেরকে রাখানোর জন্য একটু প্র্যাকটিস করতে হবে তাদেরকে উৎসাহ দিয়ে রাখাবেন আপনার সন্তান দেখতে যাচ্ছে এটা তো আপনার ভালো এটা তো সুসংবাদ এই জন্য তাদেরকে রাখার জন্য অভ্যাস করবেন তাহলে বড় হওয়ার পরে আপনাকে আর তাগিদ দিতে হবে না দুই নম্বর হলো পাগল মাতাল যারা পাগল মাতাল নচেতন এই সমস্ত ব্যক্তির উপরে আল্লাফ রোজাকে ফরজ করেন নাই কারণ তারা তো মস্তিষ্কের ভারসাম্যহীন এদের উপরে আল্লাফা রুফিয়াল কলাম ও আংফালাথা বিশ্বনবী বলে দিয়েছেন যে তিন ব্যক্তির ওপরে কলম উঠিয়ে নেওয়া হয়েছে তার মধ্যে এক নম্বর হলো যারা পাগল যাদের মস্তিষ্কের ভারসাম্যহীন তারা কিছু বোঝে না এদের উপরে কোনো কলম চলে না এদের উপর থেকে কলমটা তুলিয়ে নেওয়া হয়েছে তিন নম্বরে রসুল সাল্লাম বলছেন হায়েজ অবস্থায় যদি কোনো ব্যক্তি কোনো মহিলা যদি হায়েজ হয়ে যায় এইটা না সারা পর্যন্ত এদের উপরে রোজা রাখা হারাম সেটা রোজ রাখতে পারবে না কিন্তু পরবর্তীতে অবশ্যই এটাকে কাজা আদায় করে নিতে হবে চার নম্বরে নেফাস যদি কোনো মা সন্তান প্রসব করার পরে যে ব্লিডিংটা হয় চল্লিশ দিন পর্যন্ত নেফাস অবস্থায় থাকে এই অবস্থায়ও তাকে রোজা রাখা যাবে না তবে পরবর্তীতে করে দিতে হবে পাঁচ নম্বরে রসুল সাল্লাই সাল্লাম বলে দিয়েছেন যারা অসুস্থ ব্যক্তি অসুস্থ কেউ আল্লাহ রসুল বলেছেন এরা রোজা রাখবে না কেমন ডাক্তার যদি যদি এখন তাহলে আপনার হয়ে যাবে এমনকি মৃত্যুর হুমকির মধ্যে পড়ে যাবেন বিজ্ঞ ডাক্তার হলেই হবে না বিজ্ঞ হতে হবে এবং মুসলিম ডাক্তার হতে হবে এই বিজ্ঞ মুসলিম ডাক্তার যদি পরামর্শ দেয় যে না আপনি এখন রোজা রাখবেন না আপনি সুস্থ হওয়ার পরে রোজা রাখবেন তাহলে রমজান মাসে ওই অসুস্থ ব্যক্তি রোজা ভাবতে পারবে চার নম্বরে ছয় নম্বরে মুসাফির ব্যক্তি আর এটা কিন্তু আল্লাহাক পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন অসুস্থ আর মুসাফির ব্যক্তির আল্লাহাক একই হাতের মধ্যে বলে দিয়েছেন ফমান কান আমিঙ্কুম মারিদন ও আলা সফরিন যারা সফরে থাকে এবং অসুস্থ ব্যক্তি এরা রোজা ভাঙতে পারবে তবে সফরটা হতে হবে অবশ্যই ইসলামের জন্য সফর এবং অনেক কষ্টদায়ক সফর যদি হয়ে যায় যেমন কমপক্ষে আটচল্লিশ মাইল পর্যন্ত সে দূরে চলে গেছে এবং তার উপরে মনে হচ্ছে যে আমি রোজা রাখলে পরে আমার অনেক কষ্ট হবে এবং এই অবস্থায় যদি সে রোজা ভাঙে তাহলে হয়ে যাবে কিন্তু পরবর্তীতে অবশ্যই আদায় করে দিতে হবে ভাঙার সময় তার মনে রাখতে হবে যে এই আমার রোজাটা অবশ্যই পরবর্তীতে আদায় করতে হবে অতএব ওই কথা চিন্তা করে সে যদি মনে করে না পরবর্তীতে করাটাই আমার জন্য ভালো হবে এখন ভাঙলে পরে আমার জন্য ভালো হবে তাহলে সে এই দেখ সফরে ইসলামের জন্য সফরে সে ভাঙতে পারবে সাত নম্বরে বলে দিয়েছেন গর্ভবতী মহিলা এমন গর্ভবতী যে ডাক্তার তাকে পরামর্শ দিয়েছে কোন মুসলিম বিজ্ঞ ডাক্তার যে আপনি যদি এখন রোজা থাকেন তাহলে হয়তোবা পেটের সন্তান পানির শূন্যতায় ভুগবে হয়তো বা পেটের সন্তান মারাও যেতে পারে বা মারাত্মক অসুস্থ হয়ে যেতে পারে অতএব আপনি এখন রোজা ভাঙেন তাহলে বিজ্ঞ মুসলিম ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই গর্ভবতী মহিলাও রোজাটা ভাঙতে পারবে আট নম্বরে আল্লাহ রসুল সাল্লাহাম বলে দিয়েছেন অনেক বৃদ্ধ মানুষ একেবারে বৃদ্ধ হয়ে গিয়েছে দুর্বল হয়ে পড়েছে জয়ফ হয়ে গিয়েছে সে এখন তার কোন শক্তি নাই সে রোজা রাখবে কেমন করে এরকম কোন শক্তি নাই তবে সে যদি সুস্থ হয়ে যায় বা এক পর্যায়ে শক্তিশালী হয়ে যায় তাহলে রোজা রাখতে হবে আর যদি সে এই